তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় বাংলা বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব বিষয়টার শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 241015। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 3 আগস্ট 2025 সালের রবিবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 2টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 35টি প্রশ্ন, খ বিভাগ থেকে 13টা প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র 13টা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 100% প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেই। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে গ্রিমের সূত্রটি বর্ণনা করো। 2, উদাহরণসহ ঘোষধ্বনির সংজ্ঞা দাও। 3, যৌগিক এবং অর্ধ স্বরধ্বনির মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে অর্থ পরিবর্তনের 4টি প্রক্রিয়া লেখো। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে ভাষার সংজ্ঞাগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 6, বাক পতঙ্গ কি স্বরযন্ত্রের বর্ণনা করো। এরপরে 7 নম্বর প্রশ্নটি হচ্ছে তারণজাত স্বরধ্বনির ধ্বনিতাত্ত্বিক পরিচয় দাও। এরপরে 8 নম্বর প্রশ্নটি হচ্ছে শ্বাসাঘাত জিনিসটা কি, শ্বাসাঘাতের প্রকারভেদ আলোচনা করো। এরপরে 9 নম্বর প্রশ্নটি হচ্ছে ঐতিহাসিক ভাষাতত্ত্ব জিনিসটা কি, এ শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে সংযুক্ত ব্যঞ্জনধ্বনি কি, সংযুক্ত ব্যঞ্জনধ্বনির বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এরপরে 11 নম্বর প্রশ্নটি হচ্ছে স্পর্শ স্বরধ্বনি জিনিসটা কি, এ জাতীয় স্বরধ্বনির বৈশিষ্ট্যগুলো ও এবং সংখ্যা বিচার করো। এরপরে 12 নম্বর প্রশ্নটি হচ্ছে স্বরধ্বনি বিচারের মাপকাঠি কয়টি এবং কি কি, যে কোনো একটি সম্পর্কে লিখো। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালার বৈশিষ্ট্যসমূহ লিখো। এবং 14 নম্বর প্রশ্নটি হচ্ছে আন্তর্জাতিক স্বরধ্বনি বর্ণমালায় IPA রূপান্তর করো। তো আমি কিন্তু তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি তোমাদের খ বিভাগ থেকে মাত্র 13টা প্রশ্ন দিয়েছি, তো এখানে কেন 14টা প্রশ্ন? এটার উত্তরটা হচ্ছে তোমরা যারা দুর্বল স্টুডেন্ট বা তোমরা যারা শেষ মুহূর্তে পড়াশোনা করছো বা তোমরা যারা চাকরিজীবী অথবা গৃহিণী হওয়ার কারণে পরিপূর্ণভাবে পড়ার সময় পাও নাই বা ভালোভাবে প্রস্তুতি নেই, তোমরা অবশ্যই 1 থেকে আরম্ভ করে প্রথম 13টা প্রশ্ন 1 থেকে আরম্ভ করে 13 পর্যন্ত পড়বা। এই 13টা প্রশ্ন পড়লেই আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি এত বছরের শিক্ষকতার আলোকে, তো তোমরা অবশ্যই কমপক্ষে 4টা থেকে 5টা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবা। আর এই 14 নম্বর প্রশ্নটা কারা শিখবে? যারা নিয়মিত পড়াশোনা করেছো তারা চেষ্টা করবে এই 14 নম্বরটা। তবে দুর্বল স্টুডেন্টদের জন্য 14 নম্বর শেখাটা কোনো দরকারই নাই। আর আরেকটা বিষয় মনে রাখবা, স্যার আপনি এত দায়িত্ব নিয়ে এত জোর দিয়ে কীভাবে বলতেছেন যে এই 13টা প্রশ্ন পড়লেই কমন চলে আসবে? তো এই বিষয়টার উত্তরটা হচ্ছে তোমরা যারা আমার ভিডিওগুলি মাঝে মাঝে দেখো তার তোমরা দেখবা আমি সেই প্রশ্নগুলি পরীক্ষার মধ্যে দেই যা পরীক্ষায় আসে বা আসতে পারে। অপ্রয়োজনীয় একটা প্রশ্ন দিয়েও কিন্তু আমি আমার সাজেশনকে বড় করি না। সুতরাং তোমরা নিশ্চিন্তে 1 থেকে 13 পর্যন্ত প্রশ্নগুলি পড়তে পারো। অবশ্যই 4 থেকে 5টা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবা। তবে মনে রাখবা কখনো কখনো কিন্তু খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আবার রচনামূলক প্রশ্নে চলে আসে, বা রচনামূলক প্রশ্নগুলি কিন্তু সংক্ষিপ্ত আকারে খ বিভাগে আসে, এই জিনিসটা একটু খেয়াল রাখবা। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে শ্বাসাঘাত জিনিসটা কি? মূলরূপ উচ্চারণের সময় বিভিন্ন অক্ষরের উপর জোরের পরিমাণকে শ্বাসাঘাত বলে। এরপরে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে স্বর সঙ্গতি জিনিসটা কি? একটি স্বরধ্বনির প্রভাবে অপর স্বরের পরিবর্তন ঘটাটাই হচ্ছে স্বর সঙ্গতি। এরপরটা মির জিনিসটা কি? ভাষার স্বরের বিচিত্র রূপকে মির বলে। ভুয়া ধ্বনি কি জিনিস? ভুয়া শব্দ জিনিসটা কি? যে শব্দের অর্থগত কোনো ভিত্তি নেই তাকে ভুয়া শব্দ বলে। ভাষাবিজ্ঞানী মোহাম্মদ আব্দুল হাইয়ের মতে বাংলা মূল স্বরধ্বনি কয়টি এবং কয়টি? এটা হচ্ছে মোট 60টি। এরপর দেখো মণি চৌধুরীর মতে অর্ধ স্বরধ্বনি কয়টি? মণি চৌধুরীর মতে অর্ধ স্বরধ্বনি হচ্ছে 4টি, যেমন ই, এ, উ এবং ও। এরপরে 7 নম্বর প্রশ্নটি হচ্ছে উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জন ধ্বনি কত প্রকার এবং কী কী? উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 5 প্রকার, যেমন তোমার কণ্ঠধ্বনি, তালব্য, মূর্ধন্য, দন্ত এবং উষ্ঠ। এরপরে প্রশ্নটা দেখো তুমি, মৌলিক স্বরধ্বনি কয়টি এবং কী কী? মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি, যেমন অ, আ, এ, ই, উ, এ এবং উ। আচ্ছা, এরপর 9 নম্বর প্রশ্নটি হচ্ছে স্বরতত্ত্বের কয়টি শাখা? স্বরতত্ত্বের শাখা হচ্ছে তোমার 3টা। এরপরে 10 নম্বর প্রশ্নটি হচ্ছে উষ্মধ্বনি কয়টি এবং কী কী? উষ্মধ্বনি হচ্ছে 3টি, যথা তালিবস্য, দন্তস্ব এবং হ। আচ্ছা, এরপরে 11 নম্বর প্রশ্ন হচ্ছে নাসিক্য ব্যঞ্জনধ্বনি কয়টি এবং কী কী? নাসিক্য ব্যঞ্জনধ্বনি হচ্ছে 5টি, যেমন উম, ইয়, মধ্যন্য, দন্তন্য এবং ম। এরপরে দেখো 12 নম্বর প্রশ্ন হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ কয়টি? ইন্দো ইউরোপীয় ভাষা বংশ হচ্ছে 2টি। তো এইভাবে করে আমি তোমাদের মূলত ক বিভাগ থেকে মাত্র 35টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগ থেকে দিয়েছি মাত্র 13টা প্রশ্ন এবং গ বিভাগ থেকে 13টা প্রশ্ন দিয়েছি। খ বিভাগে 13টা প্রশ্ন তো তোমরা দেখলেই, এবং এই 13টা প্রশ্ন ভালো করে শিখো তোমরা। অবশ্যই আমি যতটুকু জানি বা আমার এত অভিজ্ঞতা অনুসারে এতটুকুই বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই 5টা প্রশ্ন কমন পাবে। আর যদি 5টা প্রশ্ন কমন নাও পাও, কমপক্ষে 4টা প্রশ্ন কমন পাবাই পাবা। আর বাকি যে একটা প্রশ্ন কমন থাকবে না, সেটা তুমি যখন গ বিভাগের প্রশ্নগুলি পারবা অটোমেটিকলি তুমি ওই প্রশ্নটা নিজে নিজে লিখতে পারবা। এবং আরেকটা বিষয় মনে রাখবা যে এই বিষয়টাতে কিন্তু ভালো নাম্বার পাওয়া অনেক সুযোগ। যারা মোটামুটি ভালো লিখতে পারো তারাই দেখবা ফার্স্ট ক্লাস রেজাল্ট পাবা, রেজাল্ট করতে পারবা। তবে এটা তুলনামূলকভাবে একটু কঠিন অনেকেই মনে করো। তো তোমরা যারা এই বিষয়টাতে একটা ভালো রেজাল্ট করতে চাচ্ছ অথবা তোমরা যারা ন্যূনতম পাশ করতে চাচ্ছ অথবা ভালো রেজাল্ট করতে চাচ্ছ, তারা দেখো এই সাজেশনটা অবশ্যই সংগ্রহ করে ফেলবা। তোমরা এই যে 01925660999 এই নাম্বারে তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বা তাহলে আমি কি করব, তোমাকে পিডিএফ কপিটা তোমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিব। সুতরাং শিক্ষক হিসেবে তোমার জন্য একটাই পরামর্শ যে তোমরা যারা ভালো একটা রেজাল্ট করার জন্য খুব অধীর আগ্রহে আসো বা পাশ করে নিয়ে দুশ্চিন্তায় আসো, তারা অবশ্যই সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে এখন থেকে পড়া শুরু করে দাও। এবং আমি বিশ্বাস করি সাজেশনটা তুমি যদি অনুসরণ করো অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যারা পাশ করা নিয়ে চিন্তিত, খুব সহজে পাশ করবা না, অনেক ভালো রেজাল্ট করে পাশ করবা। আসো তো ক্লাসটা শেষ করার পরে, ক্লাসটা এখন আমি শেষ করে দিব। তো একটা বিজ্ঞাপন দিয়ে আমি ক্লাসটা শেষ করছি।
তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশটা নিয়ে অনেক বেশি চিন্তিত আছো, বা তোমাদের যেসব ছোটো ভাই বোনরা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে অথবা ডিগ্রি থার্ড ইয়ারে পড়ে, তাদের কম্পালসারি ইংলিশ নামে একটা বিষয় থাকে। তো সেই বিষয়টা নিয়ে একটা বিজ্ঞাপন, অনার্স দ্বিতীয় বর্ষের অথবা ডিগ্রি তৃতীয় বর্ষের কম্পালসারি ইংলিশটাকে আসলেই খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন, ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগের নাম্বার। এখন কেন তোমরা এত সহজে শিখতে পারবে, এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক অনেক বেশি দুর্বল, তোমাদের ব্যাচে পড়া লাগবে না, তোমরা সরাসরি এককভাবে অনলাইনে ক্লাসগুলি করতে পারবা। চাকরিজীবী এবং গৃহিণীরা, তোমরা যারা চাকরিজীবী আসো বা তোমরা যারা গৃহিণী আসো, তোমরা সুবিধাজনক যে কোনো সময় ক্লাসটা করার সুযোগ পাবা। এরপর তোমাদের যে নোটগুলি দেওয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা থাকবে এবং খুব তথ্যবহুল নোট হবে, যার কারণে তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো এটা তো গেল। এখন বিষয়টা হচ্ছে, স্যার আমি তো ইংলিশে অনেক বেশি দুর্বল, আমি কি স্যার অনলাইনে শিখতে পারবো কিনা? এটার উত্তরটা হচ্ছে তুমি কীভাবে খুব সহজে শিখতে পারবা বা কীভাবে তুমি এক সুযোগেই পাশ করে যাবা, সেই সম্পূর্ণ দায়িত্বটা আমার, অর্থাৎ আমি তোমাকে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে পড়াবো। আর তোমার দায়িত্ব একটাই, সেটা হচ্ছে এই যে 01925660999 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, স্যার আমি তো, আমার কাছে তো কি নাই স্মার্ট, আমার কাছে কি নাই ল্যাপটপ নাই, অথবা আমার কাছে কোনো ডেস্কটপ নাই, তাহলে আমি কীভাবে পড়বো? তোমার হাতে থাকা একবার সস্তা দামের যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোনটা দিয়েই কিন্তু তুমি ক্লাসগুলি করতে পারবা। আচ্ছা, তো আমি ক্লাসটা শেষ করে দিচ্ছি। তো শেষ করে দেওয়ার আগে আবারও একটা কথা বলছি। তো শিক্ষক হিসেবে তোমাদের জন্য আমার একটাই পরামর্শ, তোমরা যারা ভালো রেজাল্ট করতে যাচ্ছ অথবা ন্যূনতম পাশ করা নিয়ে চিন্তিত, তারা অবশ্যই এই সাজেশনটা নিবা। এই সাজেশনটা তোমরা যদি নেও, তোমরা শুধু পাশ করবে এটা আমি বলবো না, অনেক ভালো একটা রেজাল্ট করে পাশ করবে। এবং এই বিষয়টাতে কিন্তু ভালো নাম্বার পাওয়ার অনেক বেশি সুযোগ, কারণ এখানে বানিয়ে বানিয়ে লেখার জিনিসটা থাকে না। এখানে তোমরা যদি সুন্দর করে লিখতে পারো তাহলে দেখবা ন্যূনতম ফার্স্ট ক্লাস রেজাল্ট অবশ্যই করতে পারবা। তো এই সাজেশনটাতে আমি ক বিভাগ থেকে মাত্র 35টা প্রশ্ন দিয়েছি। তো এই 35টা প্রশ্ন নিয়ে আবার অনেকে চিন্তিত হতে পারো যে স্যার 35টা না দিতে আপনি 50টা দিতেন বা 70টা দিতেন, তাহলে তো অবশ্যই 10টা প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা আরও বেশি ছিল। তো এই প্রশ্নের উত্তরে আমি বলবো, দেখো আমি 35টা প্রশ্নের মধ্যে সেই প্রশ্নগুলো নির্বাচন করেছি যা পরীক্ষায় আসবে অথবা আসতে পারে, আসবে না এই ধরনের প্রশ্ন দিয়ে আমি কখনোই আমার সাজেশনটা বাড়াই নাই। আর এই মুহূর্তে এসে যদি আমি তোমাকে 50টা প্রশ্ন দিই বা 70টা প্রশ্ন দিই, এটা কিন্তু শেখা তোমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। সুতরাং তোমরা আমার উপর বিশ্বাস রাখতে পারো যে এই 35টা প্রশ্ন পড়লে অবশ্যই অবশ্যই তুমি কমপক্ষে 8টা থেকে 9টা প্রশ্ন কমন পাবাই। তো আশা করি 10টা প্রশ্নই তোমাদের কমন থাকবে। আর খ বিভাগে এই যে 13টা প্রশ্ন, 13টা প্রশ্ন পড়লে তুমি 4টা থেকে 5টা প্রশ্ন কমন পাবা। আশা করি 5টা প্রশ্নই কমন থাকবে। এবং গ বিভাগে 13টা প্রশ্ন দিয়েছি, এই 13টা প্রশ্ন থেকে তুমি 5টা থেকে 6টা প্রশ্ন কমন পাবা, এমনকি দেখা যাবে 7টা প্রশ্ন কমন পেতে পারো। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। তো সাজেশনটা কি নিবে কীভাবে, দেখো এখানে নাম্বার দেওয়া আছে 01925660999। এই নাম্বারে সাজেশন নেওয়ার জন্য তোমরা সরাসরি কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে কল করতে পারো বা ইমোতে কল করতে পারো। তোমরা কল করলে আমরা তোমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে সাজেশনটা পাঠিয়ে দিব।
তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, এই শুভকামনা রইল।